Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে আমরা W B S S C S L S T বায়োলজির খুব গুরুত্বপূর্ণ কিছু শর্ট কোশ্চেন দেখব, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসেই আসে, ঠিক আছে? একদম একটা একটা করে আমরা দেখব, খুব শর্টে দেখব যাতে তোমাদের অসুবিধা না হয়, একদম চার্ট করে আমরা দেখব। তো প্রথমে আজকে দেখব হলো কিছু প্রোটোজোয়ার নাম। কিসের নাম? প্রোটোজোয়ার নাম দেখব, হুম, আর তারা কি ডিজিজ তৈরি করে, ঠিক আছে? তোমরা যদি জানো তোমরা ভিডিও পজ করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অ্যান্সারটা লিখতে পারো। তো প্রথম আসছে দেখো এন্টামিবা হিস্টোলাইটিকা। এন্টামিবা হিস্টোলাইটিকা। তো এন্টামিবা হিস্টোলাইটিকা কি রোগ সৃষ্টি করে? আমাশয়। এন্টামিবা হিস্টোলাইটিকা আমাশয় রোগ সৃষ্টি করে। আচ্ছা, নেক্সট হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স যারা জানো প্রত্যেকে একটু কমেন্ট করো যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স কোন রোগ সৃষ্টি করে। অ্যান্সার কি হবে? ম্যালেরিয়া। আর আজকে যতগুলো বলবো টোটালের মধ্যে তোমাদের স্কোর কত হলো, ঠিক আছে, সেটাও কিন্তু প্রত্যেকে বলো। আর এই যে টপিকটা বলছি, এই টপিকটা যদি তোমাদের মনে হয় এক্সামের জন্য হেল্পফুল হলো অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আর আমাদের একটা প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্টটা হলো W B S S C biology, ঠিক আছে, এটা হলো প্লেলিস্ট। তো এই প্লেলিস্টটা কিন্তু তোমরা প্রচুর এমসিকিউ পেয়ে যাবে, প্রচুর, ঠিক আছে? এই প্লেলিস্টটা যদি চেক করো তোমরা কিন্তু অনেক অনেক এমসিকিউ কিন্তু পেয়ে যাবে। হুম, আচ্ছা, নেক্সট দেখো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। নেক্সট আমি বলছি হলো জিয়ার্ডিয়া ইন্টেস্টিনালিস। হুম, জিয়ার্ডিয়া ইন্টেস্টিনালিস এটা কি রোগ করে? উদরাময়। নেক্সট লিসমেনিয়া ডোনোভ্যানি। লিসমেনিয়া ডোনোভ্যানি কি করে, কোন রোগ করে বলো? আচ্ছা, এটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো, এটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে লিসমেনিয়া ডোনোভ্যানি কোন রোগ করে, ঠিক আছে? নেক্সট ডেতে আমি এটার অ্যান্সার বলে দেবো, আর এটা কি হবে অ্যান্সারটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে লিসমেনিয়া ডোনোভ্যানির জন্য আমাদের কোন রোগ হয়। নেক্সট হলো ট্রাইপ্যানোসোমা গ্যাম্বিয়েন্স। হুম, ট্রাইপ্যানোসোমা গ্যাম্বিয়েন্সের জন্য কি রোগ হয়? ঘুম রোগ হয়, ঠিক আছে? ঘুম, এটাও কিন্তু একটা রোগ, ঠিক আছে? ট্রাইপ্যানোসোমা গ্যাম্বিয়েন্সের জন্য কি হয়? ঘুম রোগ হয়। হুম, আচ্ছা, এবারে তোমাদের জন্য আরেকটা আমি এইচডব্লিউ কোশ্চেন রাখবো, আরেকটা এইচডব্লিউ কোশ্চেন রাখবো। এগুলো তো সব প্রোটোজোয়া, তো প্রোটোজোয়া রিলেটেডই একটা এইচডব্লিউ কোশ্চেন রাখছি যে প্রোটোজোয়াতে কি ধরনের পুষ্টি দেখা যায়, ঠিক আছে? এই কোশ্চেনটার অ্যান্সারও আমি নেক্সট ডে বলবো, তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে প্রোটোজোয়াতে কি ধরনের পুষ্টি দেখা যায়, এটা একটা এইচডব্লিউ। লিসম্যানিয়া ডোনোভ্যানির জন্য কোন রোগ হয়, এটাও কিন্তু একটা এইচডব্লিউ থাকলো তোমাদের জন্য। হুম, আচ্ছা, এবারে এই যে আমরা দেখলাম, সরি ম্যালেরিয়া, হ্যাঁ এই যে দেখলাম ম্যালেরিয়া, তো ম্যালেরিয়া কি প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। এবার এই ম্যালেরিয়া রোগ হয় যে বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে, হুম, ম্যালেরিয়ার এই যে প্রজাতিটা, এটার অনেকগুলো ভাগ রয়েছে, তো সেই ভাগ অনুযায়ী আবার ম্যালেরিয়া রোগের নাম হয়। মানে ম্যালেরিয়া মানে কি, সেই মশা কামড়ালে জ্বর হচ্ছে, তাই তো? তো ম্যালেরিয়া রোগের আবার সেটা অনুযায়ী ভাগ হয়। তো কি কি প্রজাতি আছে দেখো, প্রথম যেটা দেখলাম যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, তাই তো? প্রথম দেখলাম হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। তো এই প্লাজমোডিয়াম ভাইভ্যাক্সের জন্য যে ম্যালেরিয়াটা হয় তার নাম কি? তার নাম হলো বিনাইন টার্সিয়ান ম্যালেরিয়া, ঠিক আছে? আচ্ছা, আরেকটা রয়েছে, আরেকটা কি? প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। তো এটার জন্য যে জ্বরটা হয় তার নাম কি? Malignant malignant tertian malaria. Next রয়েছে কি? প্লাজমোডিয়াম ম্যালেরি। প্লাজমোডিয়াম ম্যালেরি, এটার জন্য কি হচ্ছে? কোয়ারেন্টাইন ম্যালেরিয়া, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসছে হলো প্লাজমোডিয়াম ওভেল। প্লাজমোডিয়াম ওভেল, হুম প্লাজমোডিয়াম ওভেলের জন্য হচ্ছে ওভেল টার্সিয়ান ম্যালেরিয়া, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব হলো, আচ্ছা দেখার আগে বলে রাখি তোমাদের কিন্তু W B S S C S L S T nine টেনের কিন্তু ক্লাস চলছে, তোমরা চাইলে কিন্তু ফুল নোটসও পেয়ে যাবে, একদম চৌত্রিশটা চ্যাপ্টারের নোটস পেয়ে যাবে, সম্পূর্ণ বাংলা ভাষাতে কিন্তু নোটস পাবে। অনলাইন ক্লাস কিন্তু চলছে, ঠিক আছে। যদি মনে করো ফুল নোটস নেবে, ফুল নোটসও নিয়ে নিতে পারো। আর যদি মনে করো না মান্থলি ক্লাস করবে, মান্থলি ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। এবং ইলেভেন টুয়েলভের নোটটা পাবে, কিন্তু এটা ইংলিশে পাবে, কারণ এটার লেভেলটা একটু হাই হয়, মাস্টার ডিগ্রি লেভেলের নোট পাবে ইলেভেন টুয়েলভের জন্য। আর ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেসের এক্সাম কিন্তু সামনে হবে, তো যারা যারা এই এক্সামটা দেবে মনে করছো, তোমাদের কিন্তু যার যা সাবজেক্ট সেই সাবজেক্টে শুধুমাত্র এক্সাম দিতে হবে, তিনটেতেই কিন্তু দিতে হবে না, যে কোনো একটা, হয় জুলজি নাহলে বোটানি নাহলে ফিজিওলজি। তো এই তিনটে সাবজেক্টেরই কিন্তু ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তোমাদের যদি মনে হয় জুলজির ফুল নোটস লাগবে, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। একদম ইন ডিটেলস সিলেবাসে যে টপিকগুলো দেওয়া রয়েছে তোমরা নোটস নিয়ে মিলিয়ে দেখবে। এই ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে একই কথা নিশ্চয়ই ভুল বলবো না, তোমরা মিলিয়ে দেখবে যে সিলেবাসে যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিকের ইন ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, বেশি আছে নোটে কিন্তু কম নেই, কোনো তোমাকে বই খুঁজে সময় নষ্ট করতে হবে না, নোটসটা নিয়ে শুধু পড়ো তাহলেই হয়ে যাবে। বোটানির তো বোটানিরও কিন্তু সেম একদম ইন ডিটেলসে সমস্ত কিছু নোটস রয়েছে, সেম উইথ ফিজিওলজি, ঠিক আছে। যদি মনে করো যে না এসএলএসটি বা এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস এগুলোর প্রিপারেশনের জন্য নোটস প্রয়োজন বা ক্লাস প্রয়োজন, তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে একটু ডিটেলসটা জেনে নাও, হয় হোয়াটসঅ্যাপ করো না হলে কল করো, করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো বা নোটসও নিয়ে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবারে যেটা দেখছিলাম যে এটা তো প্রোটোজোয়া গেল, এবারে আমরা দেখবো হলো কিছু ব্যাকটেরিয়া, হুম, আর তারা কি রোগ সৃষ্টি করে, ঠিক আছে? এবারে দেখবো হলো ব্যাকটেরিয়া, আর এদিকে হলো থাকবে রোগ। তো ব্যাকটেরিয়ার নাম দেখো, প্রথমেরটা হলো সালমোনেল্লা টাইফি। সালমোনেল্লা টাইফি এটা কি রোগ সৃষ্টি করছে? টাইফয়েড। নেক্সট মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস, এইটা কি রোগ সৃষ্টি করছে? যক্ষা, যেটাকে আমরা টিবি বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ভিব্রিও কলেরি, এটা খুব ইজি। ভিব্রিও কলেরি কি রোগ সৃষ্টি করে? কলেরা। ডিপ্লোকক্কাস নিউমোনি, এটা কি রোগ সৃষ্টি করে? নিউমোনিয়া। এই যে শোনা যায় না যে ঠান্ডা লেগেছে নিউমোনিয়া হয়ে গেছে, তো এটা কিন্তু এই ব্যাকটেরিয়াটার জন্য হয়, হ্যাঁ, ডিপ্লোকক্কাস নিউমোনি। আচ্ছা, নেক্সট দেখো ক্যারিনি ব্যাকটেরিয়াম ডিপথেরি, এটা কি রোগ সৃষ্টি করে? Diphtheria. Next ক্লস্ট্রিডিয়াম টিটেনি, এটা কি রোগ সৃষ্টি করে? টিটেনাস। নেক্সট, নিসেরিয়া গনোরি কি রোগ সৃষ্টি করে? Gonorrhoea. Number eight, Shigella Shigella dysentery, Shigella dysentery, হুম এটা কি করে? রক্ত আমাশয়। তো পরীক্ষা যদি রক্ত আমাশয় দেয়, একদম চোখ বন্ধ করে কিন্তু এন্টামিবা হিস্টোলাইটিকা করে দেবে না, ঠিক আছে? রক্ত আমাশয় কিন্তু সিগেল্লা ডিসেন্টেরি। হ্যাঁ, আচ্ছা, নেক্সট, মাইকো ব্যাকটেরিয়াম লেপ্রি, এটা কি কুষ্ঠ রোগ সৃষ্টি করে। ট্রাইপোনেমা প্যালিডাম, এটা কি রোগ সৃষ্টি করে? প্লেগ। খুব ইম্পর্টেন্ট কিন্তু এগুলো, ঠিক আছে? পরীক্ষায় কিন্তু এখান দিয়ে আসে, একটাও যেন বাদ না যায়। প্রত্যেকটা, যেমন তোমরা এই ব্যাকটেরিয়া বলো, প্রোটোজোয়া বলো, এই নামগুলো যেমন একদম ঠোঁটস্থ রাখবে, মুখস্থ রাখবে, তেমন রোগের নামগুলোও কিন্তু মুখস্থ রাখবে। কারণ প্রশ্ন কিন্তু সবসময় যে রোগের নামটাই জানতে চাইবে তা না, এই রোগটা কোনটার কারণে হচ্ছে সেটাও জানতে চাইতে পারে, ঘুরিয়েও প্রশ্ন আসতে পারে। তো অবশ্যই কিন্তু দুটো সাইডে যেন মুখস্থ থাকে। হুম, আচ্ছা, নেক্সট হলো স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস, এটা কি হয়? ফোড়া, দূষিত ক্ষত রোগ সৃষ্টি করে, ঠিক আছে? মানে দেখা যায় না যে অনেকে ধরো কোথাও আঘাত লেগে গেল, ঠিক আছে, কোনো সেখানে ধরো অনেক সময় সোর টাইপের হয়ে যায়, তো ওগুলো কিন্তু এই কারণে হয়, ঠিক আছে? তো আর যেটা তোমাদের এইচ ডাব্লিউ দিয়েছি আরেকবারও আমি বলে দিই যে লিসম্যানিয়া ডোনোভ্যানি, এটা এইচ ডাব্লিউ অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবে, ঠিক আছে? আর প্রোটোজোয়াতে কি ধরনের পুষ্টি দেখা যায় এটাও কিন্তু তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এই দুটোর অ্যান্সার কি হবে। হুম, তো আজকে যে ক্লাসটা দিলাম এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস, ভিভিআই একদম বলতে পারো, মানে একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা, এখান থেকে কিন্তু তোমরা এমসিকিউ পাবেই পাবে, ঠিক আছে? আর তোমাদের কিন্তু নোটসও অ্যাভেলেবেল রয়েছে, একটু দেখে নাও, আমি ডিটেলস এর আগেও বলেছি। আর যদি কোনো কিছু দরকার হয় তোমরা স্ক্রিনে যা নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা জেনে নিতে পারো। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.